চলতি বছরের বিশ্ব শিশু দিবসের প্রতিপাদ্য হল শিশুদের দিন ও তাদের অধিকার। তাদের কথা শোনা ও মতামতকে সম্মান জানানোর কথা বলা হয়েছে এবারের বার্তায়। কিন্তু গাজার দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। এখানে শিশুদের কথা শোনার চেয়ে তাদের খাদ্য ও নিরাপত্তার ব্যবস্থা করাটাই সবচেয়ে জরুরি হয়ে দাঁড়িয়েছে। গাজা সিটির ধ্বংসস্তূপের ভিতর দিয়ে হাঁটছে ছোট্ট শিশু। কারো কাঁধে দায়িত্বের বোঝা, কেউ ঠেলছে জীবিকার চাকা, কেউ আবার ধ্বংসস্তূপের মাঝে নিজের সুন্দর অতীত খুঁজছে। 2 বছরের যুদ্ধ তাদের স্বাভাবিক জীবন থেকে কেড়ে নিয়েছে সব ধরনের সুখ। এখন বোমার শব্দ, প্রতিটি ধ্বংসযজ্ঞের স্মৃতি তাদের শৈশবকে তাড়িয়ে বেড়ায়। 20 নভেম্বর বিশ্ব শিশু দিবস উপলক্ষে গাজার শিশুদের জীবন সংগ্রামের কথা তুলে ধরে জাতিসংঘ। জাতিসংঘের বিশেষায়িত সংস্থা ইউনিসেফের ধারণকৃত ভিডিওতে দেখা যায়, ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে জীবনের কঠিন বাস্তবতা তুলে ধরছে গাজার শিশুরা। অস্থায়ী তাঁবুর পাশে পারিবারিক পরিবেশের স্মৃতি হাতড়ে কান্নায় ভেঙে পড়ে 16 বছর বয়সী হায়া আরাফাত। মা বাবা সহ গোটা পরিবার হারিয়ে একাকী জীবনের লড়াইয়ের কথা জানায় সে। শৈশবের মধুর স্মৃতি কিংবা উচ্ছলতার সময়ে যুদ্ধের বোঝা বহন করার কথা জানায় আরও অনেকেই।
إنه اشتقت لبيتنا الدافي وجمعاتنا وهيك يعني، ونعمل ضحكاتنا وأيامنا، وحتى يعني مدرستنا يعني كمان إنه نسمع أخواتي على المدرسة، إنه هيك ننبسط في الطريق ونطلعوا على ننبسط.
আমি আমার পারিবারিক আনন্দের মুহূর্ত খুব মিস করি, স্কুলের বন্ধুদের মিস করি। আমরা ভাই বোন মিলে একসাথে আনন্দ করতাম, কিন্তু সবকিছু বদলে গেছে। এখন আমাকে একাই জীবন চালাতে হবে। তবে কঠিন হলেও একা একাই পড়াশোনার চেষ্টা করব।
فهلقت يعني.
بدل ما نعيش حياة أطفال
আনন্দময় শৈশব কাটানোর পরিবর্তে আমরা এখন পানি আনি, কখনো কমিউনিটির রান্নাঘর থেকে খাবার আনি, আবার কাঠ জোগাড় করি, কিন্তু আমরা বিশ্বের অন্যান্য শিশুদের মতো স্বাভাবিক জীবনে ফিরতে চাই।
الحقيقية كأطفال العالم.
أنا فاتح بسطة وببيع
পরিবারের খরচে সাহায্য করতে রাস্তায় মালামাল বিক্রি করছি, কিন্তু আমার স্কুলে ফিরতে এবং বন্ধুদের সাথে খেলতে ইচ্ছে হয়।
أغراض بشتري من السوق.
জাতিসংঘ বলছে, গাজার প্রতি 10টি শিশুর মধ্যে 9টি শিশুই যুদ্ধের ভয়াবহ স্মৃতির যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। তাদের আচরণে অস্থিরতা, আতঙ্ক বা ভয়ের ক্রমাগত চাপ লক্ষ্য করা যায়। এখনও অনেকের ঘুম ভাঙে বোমার শব্দে। যুদ্ধবিরতির পর এখনও ইসরায়েলি হামলাতে একাধিক শিশুর প্রাণহানি ঘটেছে। এ নিয়ে বিস্ময় প্রকাশ করে ইউনিসেফের মুখপাত্র Ricardo Pires।
Yesterday morning, a baby girl was reportedly killed in Khan Yunis by an airstrike, while the day before, 7 children were killed in Gaza City and the south. This is during an agreed ceasefire. The pattern is staggering.
এদিকে গাজায় যুদ্ধবিরতির আগের তুলনায় পরিস্থিতি কিছুটা ভালো হলেও তীব্র খাদ্য সংকটের কথা জানিয়েছে জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বা WFP। সংস্থাটির প্যালেস্টাইন কান্ট্রি অফিসের মুখপাত্র মার্টিন পেলান Martin Penner বলেন, গাজাবাসীর স্বাস্থ্য, পুষ্টি, জীবিকার পুনর্নির্মাণের টেকসই অগ্রগতি জরুরি। শুক্রবার জেনেভায় সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজায় উচ্চ মূল্যের বাজারে এখনও একটি মুরগির দাম $20।
Markets are coming back to life. Food is there, but prices are still out of reach for most people. A chicken costs $25, a kilo of meat, $20.
UNICEF জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত ৬৭ শিশু মারা গেছে, আহত হয়েছে কয়েক ডজন। যুদ্ধবিরতি চলা অবস্থাতেও শিশুদের উপর এমন হত্যাযজ্ঞে বিস্ময় জানায় জাতিসংঘ। Lokman Hakim, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।